আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Brazil Argentina সমর্থক যারা বাংলাদেশে রয়েছে, এদের মধ্যে ব্যাপক মারামারি দুই হাজার বাইশ সালে জাতি দেখেছে, অতীতে হয়েছিল। দেশের দেয়ালে জায়গা করে নিচ্ছে মেসি এবং নেইমার ছবি। Quran এর দৃষ্টিতে আসুন আমরা একটু খেলা নিয়ে দেখি আল্লাহ কি বলছেন। একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর ষোলো, সতেরো এবং আঠারো এই তিনটি আয়াত আমরা একটু জানব। আল্লাহ বলছেন, ওমা খালাকনা সামা ওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন লাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনাহু মিন লাদুন্না ইন কুন্না ফাইলিন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। গগনমণ্ডল ও পৃথিবী আর এই দুইয়ের মাঝখানে যা কিছু রয়েছে সেসব তো আর খেলাধুলার জন্য আমি সৃষ্টি করিনি। আমি যদি খেলাধুলার ইচ্ছা করতামই তাহলে তা আমি সৃষ্টি করতাম। কেন আমি তা সব করতে যাব? বরং আমি সত্যকে মিথ্যার উপরে ছুড়ে দিই, আর সেই তাগুতের দিমাগ বিচূর্ণ করে দিলে সেটা নির্মূল হয়ে যায়। তোমরা তা নিয়ে নিপাত হও যেসব তোমরা কল্পনা করে যাচ্ছ। অনেকে খেলাধুলা নিয়ে অনেক ধরনের কথা বলেন। খেলাধুলার পিছনে যে অপচয় হয় সেটি আপনাকে আমাকে জানতে হবে, যে অর্থনৈতিক যে অপচয় যারা করে। Quran এর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ এই আয়াত দুটি যখন আমরা দেখব তখন আমরা বুঝতে পারব এই অপচয়কারীরা এরা মূলত কারা। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আত্মীয়দেরকে তাদের হক দিয়ে দাও, অসহায় মিসকিন সত্য পথের সন্ধানী যারা তাদের হক আদায় করে দাও, অপচয় করে সব উড়িয়ে দিও না। একথা সত্য সুনিশ্চিত যে অযথা খরচকারীরা শায়তানের ভাই বোন হয়, আর শায়তান নিজ রবের প্রতি বড় অকৃতজ্ঞ ও অবাধ্য।
অনেকে প্রজেক্টরে খবর আমাদের দেশে দেখেন, অনেকে খেলা দেখেন, অনেকে সহযোগিতা করেন। আপনি যদি এই Quran প্রচারের কারণে এলাকার ছেলে মেয়েদেরকে সহযোগিতা করেন, যেসব ছেলে মেয়েরা খেলাধুলার দিকে খুব বেশি ঝোঁক রাখে, তো আপনার পয়সা যখন তাদেরকে দিবেন তখন আপনার উচিত কি? এলাকার ছেলেরা করবে। পুরা বাংলাদেশে গা গ্রামে সবাই প্রজেক্টর কিনেছে এবং সেখানে দেখছে, আরো বিভিন্নভাবে দেখছে, কেউ মোবাইলে দেখছে। তো আপনি যদি মনে করেন যে তাদের এই যে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব এসব থেকে বাঁচাতে চান, তাহলে আপনি তাদের সহযোগিতা করতে পারেন যদি তারা Quran এর আয়াতকে প্রমোট করে। মনে রাখবেন, একটি মানুষের জন্য আবেগ, উচ্ছ্বাস এবং উদ্যম এটি গুরুত্বপূর্ণ একটি সম্পদ। আবেগ দিয়ে মানুষ অনেক কিছু অর্জন করতে পারে, আবার অপাত্রে আবেগ ঢেলে মানুষ নিজের ধ্বংসও ডেকে আনতে পারে। খেলা মানসিক রিফ্রেশমেন্ট এবং শরীর চর্চার একটি উপকরণ মাত্র। শরিয়ার সীমানায় থেকে তা থেকে উপকৃত হওয়া একজন ইমানদার মানুষের কর্তব্য। কিন্তু আখেরাত বিশ্বাসী মানুষ, যার প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ এবং যার প্রতিটি কর্মকাণ্ড লিপিবদ্ধ হচ্ছে কিরামান কাতিবিনদের মাধ্যম দিয়ে হিসেবের ফ্লপিতে, তো খেলার মতো তুচ্ছ বিষয়ে মেতে থাকা একজন মুসলিম আর একজন মুমিনকে অন্তত মানায় না। খেলার নামে চলা এসব আসর যে বৃহৎ বাণিজ্যের বিশাল আয়োজন, সে কথা সবাই জানে। এখানে জোয়া লাগানো হয়। জোয়া খেলার একটি উপকরণ হিসেবে খেলাগুলি আজ পৃথিবীতে চলছে। কিন্তু নিজের মূল্যবান আবেগকে আমরা যে কাজে খাটাবো সেদিকে না খাটিয়ে আমরা কি করছি?
নিজেদের মূল্যবান আবেগকে আমরা বাণিজ্যের কাঁচামালে পরিণত করে দিয়েছি। আর কত সস্তা আমাদের আবেগ। সফল মুমিন কারা? যারা এই জাতীয় অনর্থক বিষয় থেকে নিজেকে বিরত রাখবে। তাই এই Quran এর তেইশ নম্বর সূরা মুমিনুন এর প্রথম তিনটি আয়াত আসুন আমরা একটু দেখে নিই। কদ আফলাহাল মুমিনুন, নাজাত পাবে সে তো মুমিনরাই। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতে বিনীত বিনম্র অবস্থায় থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা অনাবশ্যক কথা এবং কাজ এড়িয়ে চলে। তো আমাদের দেশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, জাতির কাছে সুশিক্ষা নেই। আমাদের দেশ যে নৌজওয়ানরা গড়বে তারা আজ Brazil, Argentina সমর্থন করে ব্যাপকভাবে মারামারি করেছে, করছে, আরও করবে। আহত হয়েছে অনেকে, অনেকে তো মৃত্যুবরণও করেছে। তো লাতিন এই দুই পরাশক্তি Brazil এবং Argentina কে ঘিরেই যত সব উন্মাদনা বাংলাদেশের সন্তানদের মাঝে। দেশের প্রত্যেকটি এলাকার দেয়ালে জায়গা করে নিচ্ছে এই মেসি এবং নেইমার ছবি। আমাদের যশোরের কেশবপুর থানার একটি ভ্যান চালককে দেখলাম, সে তার ভ্যানের রং তার সাপোর্টের কালার করে নিয়েছে যেটি তার পছন্দ, তার পোশাকও তাই। অথচ তার বিপক্ষের লোকেরা তার ভ্যানে চলে চড়ে না। আর সমর্থক যারা Brazil এর এবং Argentina র, এদের মধ্যে ব্যাপক মারপিটও হয়েছে। অনেকে লোহার রড নিয়ে দুই দলের সমর্থকরা একে অপরের দিকে তেড়ে যায়। উন্মাদনা তো আছেই। অনেকে বাড়িতে বাড়িতে পতাকা উড়াচ্ছে, এলাকার সেতুর রং করে যাচ্ছে যারা Brazil এর সাপোর্টার, যারা Argentina র সাপোর্টার। তো বাংলাদেশের এই নৌজওয়ান যাদের উচিত ছিল শিক্ষাঙ্গনে যেয়ে সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশকে গড়বে, তারাই আজ কি করে চলেছে? মারামারি করে চলেছে। রাস্তায় দু দলের সমর্থক যারা, এরা নিজেদের দলের সমর্থনে মিছিল বের করে, আবার সেখানে সমর্থকদের মধ্যে ঝামেলা লাগায়, মারামারি, হাতাহাতি এগুলি চলেছে, জখম হচ্ছে, আহত হচ্ছে, এমনকি নিহত হচ্ছে। দেশের কোনো আইন এমন বানানোই হয়নি, কারণ দেশ যারা পরিচালনা করে তাদেরই তো ভিটে মাটি নেই। দিনের ভোট রাতে করে যদি কেউ ক্ষমতায় আসে, অবৈধ রাস্তায় যারা পা বাড়ায় তারা পারবে না এই দেশকে সুন্দরভাবে গড়ে নিতে। আর এই বিশ্বকাপের সময় গোটা দেশে চরম উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। অনেকে কাপড় পরছে, সেলাই করছে পছন্দের সেই কালারকে সামনে রেখে, আবার কেউ জিতে গেলে তাকে হোটেলে খাওয়ানো হচ্ছে। ইসলাম আমাদেরকে কখনো এই Quran বিরোধী কোনো কর্মকাণ্ড করতে বলে না। তাই আসুন আমরা সবাই মিলে অন্তত একটু চিন্তা করি যে যা আমাদের দেশের সন্তানেরা করে চলেছে এটি কোনোভাবে একজন মুসলিম মুমিনকে মেনে নেওয়া উচিত। দুটি ছেলে তারা গোবর নিয়ে গবেষণা করেছে। তো একজন আর একজনকে জিজ্ঞেস করছে সে গোবর কি জিনিস। তো যার কাছে জিজ্ঞাসা করা হচ্ছে সে বলছে গোবর পানিতে পড়লে হয় মাছের খাদ্য, আর এই গোবর চোলায় গেলে হয় জ্বালানি, আর এই গোবর যখন জমিতে দেওয়া হয় তখন সেটি হয় জৈব সার, আর এই গোবর যখন ইন্ডিয়ার কিছু লোকদের কাছে চলে যায় তখন সেটি হয় প্রসাদ, আর এই গোবর যখন বাংলাদেশের সন্তানদের মস্তিষ্কে চলে যায় তখন Argentina Brazil এর সাপোর্টার হয়।
তাই আসুন আমরা সবাই মিলে অন্তত একটু চেষ্টা করি আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এই Quran এর আয়াত তাদের সামনে রাখি। যদিও তারা সবাই স্বাধীন মানার এবং না মানার ব্যাপারে। ইসলাম দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন আয়াতে বলে দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থা মান্য করার ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই। তা আপনি আমি Quran এর আয়াত অন্তত মানুষের সামনে রেখে দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সময়ের অপচয় এবং Quran বিরোধী কর্মকাণ্ডে আমরা কখনো যেন ঝাঁপিয়ে না পড়ি।